পরিবর্তে ওয়ান টাইম ইউজের জন্য, যেটা পরিবেশ সহায়ক।
সুপারির খোল দিয়ে তৈরি, ভাইজান আমাদের দেখাইলো।
আর এটা হচ্ছে এটা হচ্ছে আগর কাঠ, এটা হচ্ছে আগরের স্বাভাবিক অবস্থা।
ও আগর কাঠ এটা,
বয়স হবে সাত আট বছর বয়স হবে। এরকম অবস্থায় এই গাছটাকে পেরেক মারতে হয়।
বুঝতে পারছি বুঝতে পারছি,
পেরেক মারলে যখন গাছটা আক্রান্ত হয় তখন এখানে দেখেন এই যে আমরা বলি না লোহা জং ধরছে, এই পুরো কাঠটার মধ্যেই যে আপনার আয়রনটা রিয়েকশন করে ফেরিক অক্সাইডের একটা কম্পোজিশন তৈরি হয়।
হ্যাঁ
এগুলো একটা শিল্প ফ্যাক্টরি প্রসেস করলে এখান থেকে আগর তৈরি হয়।
বুঝতে পারছি বুঝতে পারছি। আর এটা এটা এগুলো সব
এগুলো হচ্ছে বাঁশের বিভিন্ন শোপিস, যে বাঁশ দিয়ে বাঁশ দিয়ে দেখেন ওয়াটার তৈরি করা হয়েছে।
বাঁশ দিয়ে তৈরিকৃত শোপিস কিছু,
বাঁশ বাংলাদেশের সবচেয়ে মোটা বাঁশ, এরকম বাঁশ দিয়ে
বাংলাদেশের সবচাইতে মোটা বাঁশ দিয়ে যে পাত্র তৈরি,
এটা বাঁশের
হাতে তৈরি করা বিভিন্ন ধরনের ল্যাম্প,
ওয়েস্ট বক্স ব্যবহার করি, কাগজের পেপার পত্র অনেক সময় রাখার জন্য এটা ওয়েস্ট বক্স হিসেবে ব্যবহার করি।
ওয়েস্ট বক্স হিসাবে এটা দেখেন কি সুন্দর করে তৈরি করছে।
ফেলে দেয়া কাঠ দিয়ে
আর যে এরকম পারফিউম তৈরি করে
এই যে
ফেলে দেয়া কাঠ দিয়ে এরকম অর্নামেন্টাল জিনিস বানানো সম্ভব। এবং কাঠ যদি আপনি এভাবে ঘরে সংরক্ষণ করতে পারেন, এটাও এক ধরনের কার্বন কনজারভেশন, কারণ
ফেলে দিয়ে কাঠ দিয়ে, বুঝতে পারছি,
সুগন্ধি জাতীয় জিনিস।
এটা পচে গেলে মিথেন গ্যাস তৈরি করে কি হবে, পরিবেশ দূষণ হবে, গ্লোবাল ওয়ার্মিং।
পরিবেশ দূষণ হবে। আসলে ওনার এখানে যত যন্ত্রপাতি যা কিছু আছে সব কিছু হচ্ছে পরিবেশ বান্ধব এবং সবই খুবই হাতের তৈরি, খুবই সুন্দর।
এটা হচ্ছে বাঁশের টাইলস,
বাঁশের টাইলস
বাঁশের টাইলস, বাঁশের টাইলস কি আপনার
দেখছেন বন্ধুগণ, বাঁশের টাইলস। Okay, thank you.